তাই ময়দানে আমার রসুল রক্ত দিয়েছেন আমি সেই তায়েফ সফর করেছি সেই তায়েফ আমি তায়েফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তায়েফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ করে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সব চাইতে বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ভেকে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার রসুলকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন দিনের না খাওয়া রাস্তার দুই দিকে কাফেরেরা দাঁড়ানো চতুর্দিক থেকে পাছদ করা শুরু করে দিল আহারে এমন সুন্দর চেহারার মানুষ দেখে কেমনে মানলো তারা হুজুর পড়ে গেলেন ওরা কাফেরা এসে জোর করে থাক্কা মেরে হাঁটানো আবার হুজুর পড়ে গেলেন বেহুস হয়ে পড়লেন আবার ওরা উঠাইয়া জোর করে আবার হাঁটানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহুশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে সব চাইতে বেশি রক্ত মড়ে তেসে গেলে আমি লম্বা সেজদা করে এত কান্দা কাঁদছি আরে আবার নবীজির রক্ত পড়েতেই এই মাটিতে ফেরস্তারা এসে বলছেন হেরাসুল আপনার অবস্থা থেকে আকাশের ফেরেশতারা কাঁদতে কাঁদতে স্বস্তি রয়ে গিয়েছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চাপা দিয়া কাফেরের পুষ্টি সাফ করে দেই আমার নবীজি বললেন না

ক্ষুদার্ত নবী এক গ্লাস আঙুলের সর্বত সবটুকুন পান করে একটা সস্থির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্মাস তোমার বাড়ি হজরত সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি সালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি সালামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমিও নবী ইউনিস আলাসাল্লাম ও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে রাসুল গায়ের রক্ত বলে ধুয়ে দুই খেলা হাত আল্লাহর দরবারে তুললে নাজকে দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদিজা নাই আবু তা আবে নাই রাসূল লেখা সাহাবিরা দিনের বেলায় গাভেন্টদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথরগুলি আমি আজও চিনি যে পাথরগুলি আমি যাওয়ার সময় রাস্তায় পাথরগুলি আমাকে বলেছে আসসালামু আলাইকা ইয়া পাথরগুলি আমাকে সালাম করেছে আল্লাহ আমাকে সান্ত্বনা দিয়ে বলেছে ইয়া নবী কোন চিন্তার কারণ নাই আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হাজরত খাদিজা রসুল্লাহ কোন সময় ভুলতে পারেন নাই হাজরত খাদিজার কথা হুজুর বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার চাইতে উৎকৃষ্ট উত্তম মহিলা আকাশের নিচের জমিনের উপরে